বাঁচাও বাঁচাও।
এখানে একটা বৈদ্যনাথের মন্দির আছে।
Hello everyone, welcome to my channel. আমি পায়েল আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় YouTube channel Dil Se Vlogger. Welcome to another new vlog. আজকে আমরা সিমলা থেকে একটা দারুণ জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা একদম এন্ড অবধি দেখতে হবে, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা একদম এন্ড অবধি দেখো। তো চলো আজকের এই সুন্দর travel টা শুরু করা যাক।
আগের ভ্লগে তোমরা দেখেছিলে সতেরোই জুন সিমলার হোটেল থেকে বেরিয়ে সিমলার সাইট সিন দেখতে দেখতে আমরা অলমোস্ট সন্ধেবেলাতে একটা নতুন জায়গায় এসে পৌঁছাই, আর সেখানে আগে থেকে বুকিং করে রাখা হোটেল স্নোভিউতে আমরা উঠে পড়ি। আর এবার চলো তোমাদের এই হোটেলের রুম ট্যুরটা দিয়ে দিই। দরজা দিয়ে ঢুকতেই ডান দিকে রয়েছে একটা মস্ত বড় কিং সাইজ বেড, তার পাশে রয়েছে একটা কাবার্ড যার উপরে টেলিফোন আছে। বেডের একদম সামনেই রয়েছে একটা বড় সোফা, তার সামনে টি টেবিল, তার সামনে পর্দা দেওয়া ব্যালকনি, পাশে টিভি, নিচে দুটো বসার জায়গা। এরপর টয়লেটটা দেখাই, তবে তার আগে টয়লেটের একদম অপোজিটে রয়েছে একটা বড় আলমিরা, মিরার দেয়া। এখানে কিন্তু তোমরা সাজুগুজু একদম সুন্দরভাবে করে নিতে পারবে। এবার চলো টয়লেটটা দেখাই। এখানে রয়েছে ডাস্টবিন, আর টয়লেটটা কিন্তু মস্ত বড়, তোমরা দৌড়াদৌড়ি করতে পারবে। আর টয়লেটে প্রয়োজনীয় যা যা জিনিস থাকা দরকার সব সব আছে। আর গিজার এখানে ম্যান্ডেটরি, সমস্ত টয়লেটেই দেওয়া থাকে। রাতে ডিনার করে ঘুমিয়ে যাওয়ার পর আজ হলো আঠেরোই জুন, একটা ঝকঝকে সকাল। হোটেলের ব্যালকনি থেকে দেখো ভিউটা কি দারুণ লাগছে। এত সুন্দর একটা ভিউ দেখার পর ব্রেকফাস্ট দেখো কি কি করছি, আলু পরোটা, পোহা আর অমলেট।
অর্ণবরা এখন ব্রেকফাস্ট করছে আর আমি বেরিয়ে পড়েছি সময় নষ্ট না করে। এখানে খুব একটা ফেমাস মন্দির আছে, ভীমা কালী মন্দির, যেটা আমাদের হোটেল থেকে একদম কাছে। তো আমি একাই বেরিয়ে পড়েছি মন্দিরটা দেখব বলে। তো চলো তোমাদেরও মন্দিরটা দেখাই।
মন্দির তো তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো, তবে তার আগে বলি আমরা আজ কোথায় এসেছি। আমরা আজ আছি সারাহানে। সারাহান হলো himachol প্রদেশের একটি ছোট্ট শহর, যেখানে খুবই ফেমাস ভীমা কালী মন্দিরটি আছে। এই ভীমাকালী মন্দিরটি সিমলা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে অবস্থিত, যা একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। আর এই সারাহান ছোট্ট শহরটিকে কিন্তু কিন্নৌরের প্রবেশদ্বার বলা হয়। এবারে চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখায়। এটাই হলো মন্দিরের প্রাঙ্গণ। একদিকে রয়েছে ভীমাকালী দেবীর মন্দির, অপরদিকে বাবা ভৈরবের মন্দির।
এই মন্দিরের চারিপাশের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য, নিস্তব্ধতা তোমাদের মনকে এক্কেবারে ছুঁয়ে যাবে। আর তাই আমি তোমাদের সকলকে অনুরোধ করছি, যারা এই জায়গাতে আসবে তারা এই মন্দিরের নিস্তব্ধ নৈসর্গিক সৌন্দর্যকে সম্মান করো। অযথা বেশি কথা বলে বা রিল বানিয়ে এই জায়গাটার কোনো অসম্মান হতে দিও না। মন্দিরে যে মূর্তি রয়েছে ভীমাকালী দেবী আর বাবা ভৈরবের, সেই মূর্তির ফটো বা ভিডিওগ্রাফি করার কোনো অনুমতি নেই, তাই আমি তা তোমাদের দেখাতে পারলাম না। মন্দির দর্শন হয়ে গেলে আমরা আবার সকলে আমাদের ইনোভা ক্রিস্টা কারে চেপে রওনা দিলাম সারাহানের সাইট সিন দেখতে দেখতে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই জায়গাটাই এরকম, বিশ্বাস করো, যখন গাড়ির জানলার বাইরে দিয়ে চারপাশটা দেখছি তখন এক একটা জায়গা এক একটা নতুন সাইট সিন মনে হচ্ছে। যেমন দেখো, এই যে এই জায়গাটা দেখতে কতটা সুন্দর লাগছে। পাহাড়ের বুক চিরে দুধ সাদা বরফ গলা জল ঝর্ণা হয়ে নেমে এসেছে। ওয়াটারফলস দেখে বেশ কিছু ফটো তুলে ভিডিও বানিয়ে রিল করে আমরা আবার সকলে মিলে গাড়িতে চেপে বসলাম। আর গাড়িতে যেতে যেতে আমি এটাই ভাবছিলাম যে বাড়ি থেকে তো অনেক কিছুই ভেবে এসেছিলাম যে প্রচুর ভিডিও বানাবো, রিল বানাবো, ফটো তুলবো। হ্যাঁ, অনেক ফটো তুলেছি ঠিকই, কিন্তু প্রচুর ভিডিও বা রিল বানানো হয়নি, কারণ চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি একদম মোহিত হয়ে থাকতাম, ঠিক যেমনটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। দার্জিলিংয়েও আমি গিয়েছিলাম, কিন্তু দার্জিলিংয়ের সৌন্দর্য আর হিমাচলের সৌন্দর্যের মধ্যে একটা মস্ত বড় ফারাক আছে। আর আমরা যে সময়ে এসেছিলাম একদমই ঠান্ডা ছিল না, তাই মনের মতো করে ঘুরতে পেরেছি।
এখন আমরা সাংলাতে অনেকটা ট্রেক করে অনেকটা উপরে উঠেছি। এখানে একটা বৈদ্যনাথের মন্দির আছে আর একটা কেলাও আছে, সেটা বুঝতে পারছি না সঠিক কোথায়। আর এই মন্দিরটা এখন বন্ধ, তবে মন্দিরের এই ওপরটাতে এসে আশেপাশের ভিউটা দারুণ লাগছে। তো চলো তোমাদের সাথে একটু ভিউটা দেখাই।
তোমরা তো শুনেই নিলে, সারাহানের সাইট সিন দেখতে দেখতে আমরা এখন সাংলাতে এসে পৌঁছেছি। আর দেখো প্রকৃতির কি নিদারুণ খেলা, এক পাশে মেঘ আর এক পাশে সূর্যের আলো। মেঘ আর সূর্য মিলে আমাদের কিন্তু একেবারে মাতিয়ে রেখেছে। তোমরা ঠিক যেমনটা শুনলে, সাংলাতে পাহাড়ের অনেকটা উচ্চতায় ট্রেক করে আমরা এই মন্দিরটায় উঠেছি। মন্দিরে ওঠার সময় অল্প একটু কষ্ট হচ্ছিল, তাই সাথে আমার কর্পূর থাকায় আর ইনহেলার থাকায় আমার খুব একটা অসুবিধা হয়নি। আর দেখো ভৈরবের বাহন আমাদের কেমন অনুসরণ করছে। এই পুরোটা পথ যতটা আমরা ট্রেক করে এসেছি আর ট্রেক করে এই উচ্চতা থেকে নিচে নেমেছি, এই ততটা পথই কিন্তু এই সারমেয়টা আমাদের অনুসরণ করেছে। মন্দিরের চারপাশটা, মন্দিরের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা আমি তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তবে মন্দিরে যিনি প্রতিষ্ঠিত দেবতা আছেন তার কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি আমি করিনি, কারণ মন্দিরের দরজায় বেশ কিছু ভক্ত ছিল, তাদের ঠেলে সরিয়ে ফটো তোলা বা ভিডিও করতে আমার একদম ইচ্ছে হয়নি। আর কিছু বিষয় নিজের চোখে দেখতেই বেশি ভালো লাগে। মন্দির থেকে যখন নিচে নামছিলাম তখন আরও একবার প্রাকৃতিক সৌন্দর্য দেখে বেশ খানিকটা থমকে গিয়েছিলাম। এখন রাত সাড়ে সাতটা, অথচ পাহাড়ের কোল জুড়ে সন্ধে নামেনি, সূর্যি মামা আলো দিয়ে যাচ্ছে। আর এইদিকে দুজন কোনো মতেই আমার পিছু ছাড়ছে না, সেই কত উপর থেকে লেজু নাড়িয়ে নাড়িয়ে আমার কোলে ঝাঁপাতে ঝাঁপাতে আমাকে ফলো করে যাচ্ছে। আমারও খুব ইচ্ছে করছিল এদেরকে আদর করতে, কিন্তু একটু ভয়ও পাচ্ছিলাম, যতই হোক পাহাড়ি ডগি বলা তো যায় না। তবে ওরা আমার কোলে ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছিল।
আমরা এখন একটু মার্কেটে এসেছি, কয়েকটা জিনিস টুকিটাকি কিনছি নিজেদের জন্য, একটু ফল, আরও কয়েকটা জিনিস। তো এইগুলো সব কিনে এবারে আমরা আমাদের হোটেলে চলে যাব।
sangla মার্কেটে আসতেই অর্ণব, পার্থ, মিষ্টি এরা অনেকে অনেক কিছু কিনছিল, তবে আমার কিন্তু মিষ্টির দোকানে নজর কাড়ল। এখানে হরেক রকমের পাহাড়ি হিমাচলের মিষ্টি, লোভ লাগে না বলো? কতদিন বাড়ি থেকে দূরে আর এরম মিষ্টি সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম ছানার কেক, কালাকাঁদ আর লোকাল দুটো মিষ্টি। মিষ্টি খেয়ে পেট পুজো করে আবার গাড়িতে চড়ে রওনা দিলাম আজকে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকে এখন আমরা হোটেলে যাব, সেখানে ফ্রেশ হব, হওয়ার পর ডিনার করব, করে একটু গল্প করব, তারপরেই কিন্তু আমরা ঘুমিয়ে যাব। কালকে সকালে উঠে কিন্তু আবার নতুন একটা জায়গায় ঘুরতে যেতে হবে। ডিনারে দেখো নিয়ে নিয়েছি ভাত, মটর পনির, তরকারি আর শিমুয়ের পায়েস।
আমার বাড়িতে একটা বুবুসোনা চাঁদের কণা আছে, তুমি কি সেটা জানো? একটা বুবুসোনা চাঁদের কণা আছে, একটা রাই সুন্দরী আছে। তুমি ছেলে না মেয়ে গো? হ্যাঁ, রায়কে কিন্তু বিয়ে করতে দেব না, রায় যে কিন্তু বুবুর জন্য বুকড, বুঝেছো? তুমি কিন্তু আমার সোনা বাবা, তুমি সোনা বাবা হইছো। তুমি কার সোনা বাবা? হ্যাঁ, সোনা বাবা, কার সোনা বাবা? এটা কার সোনা বাবা? এটা কার সোনা? একটু হ্যান্ডশেক দাও, একটু হ্যান্ডশেক দাও প্লিজ, দাও একটু হ্যান্ডশেক দাও, দাও shake. Good boy, clap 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 clap. আজকে আবার একটা নতুন দিন, আজকে হলো আমাদের ঘোরার তৃতীয় দিন। খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। আজকে কোথায় যাচ্ছি, কি কি এক্সপ্লোর করছি কিভাবে এনজয় করছি সবটা দেখতে হলে তোমাদের কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশানে তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।